তুমি মানে যে এই ভিডিওটি এখন ক্লিক করে শুনছো, আমি তোমাকে বলছি, শুনে রাখো, তোমার ইচ্ছে পূরণের মহাজাগতিক কম্পন শুরু হয়ে গিয়েছে এই মুহূর্তে, ঠিক এখনই। কারণ তোমার চারপাশে অদৃশ্য একটা বলয় কাজ করছে, আর সেটা ধীরে ধীরে তোমার আত্মাকে জড়িয়ে ধরছে। কারণ এই ভিডিও, এই বার্তা আর আমার বলা এই কথাগুলো এসেছে তোমার কাছে মহাবিশ্বের স্পেশাল সংকেত হয়ে। এটা কোনো কাকতালীয় ঘটনা নয়। তুমি নিজেই তোমার ভাগ্যের এমন কম্পন তৈরি করেছো যা এই ভিডিওটা তোমার জীবনে টেনে এনেছে। তাই পুরো বার্তাটি মন দিয়ে শোনো, এই বার্তা যার তার কাছে যাবে না। তুমি অবশ্যই মহাবিশ্বের স্পেশাল সন্তান, প্রিয় সন্তান বলেই এই বার্তাটি তোমার কাছে নিজে থেকে পৌঁছে গিয়েছে। তাই এই বার্তাটিকে পুরোটা হৃদয়ের গভীর থেকে গ্রহণ করো, কারণ এখান থেকেই শুরু হচ্ছে তোমার সৌভাগ্যের রঙিন অধ্যায়। শুনে নাও, তোমার জীবন থেকে যে মানুষটা চলে গিয়েছিল, যে এক সময় বুঝতেই পারেনি তুমি কতটা গভীর ভালোবাসা দিয়েছিলে তাকে, সে কিন্তু এখন নিঃশব্দে আফসোসে চলছে। কারণ সে এখন বুঝতে পেরেছে তোমার মতো এত খাঁটি হৃদয় সে আর কোথাও পাবে না। কিন্তু তুমি কিন্তু নীরব থেকো এখন। তুমি আর কোনো চেষ্টাই করবে না, কোনো মেসেজ, কোনো ফোন, কিছুই না। কারণ এখন যে শক্তি তোমার হয়ে কাজ করছে, যে এনার্জি তোমার হয়ে লড়ছে, তা এতটাই প্রবল যে সে নিজেই তোমার কাছে ফিরে আসতে বাধ্য হবে। তুমি শুধু বিশ্বাস রাখো আর ফিল করো সেই ভালোবাসার পূর্ণিমাকে, যেটা এখন তোমাকে নিয়ে সে অনুভব করছে। তুমি তাকে সেই অনুভবটা, সেই মিসটা করতে দাও দূর থেকে আর হৃদয়ের তীব্র আকর্ষণে। আর যদি সেই মানুষটা তোমার জন্য উপযুক্ত না হয়, সঠিক না হয়, তাহলে তুমি নিশ্চিন্ত থেকো, মহাবিশ্ব তোমার জন্য এমন কাউকে তোমার কাছে টেনে আনবে যে তোমার আত্মার সঙ্গে নিখুঁতভাবে মিলে যাবে। সে এমন একজন হবে যার চোখে তুমি নিজেকে দেখবে, যার ভালোবাসায় তুমি নিজেকে নতুন করে চিনবে। তোমাকে এখন আর কিচ্ছু করতে হবে না, কারণ সুখ তো নিজেই তোমার দিকে এগিয়ে আসছে দুর্বার গতিতে। তোমাকে আর ছুটতে হবে না কোথাও, বরং বসে থেকে সেই মুহূর্তগুলোকে তুমি উপভোগ করবে।
যখন তোমার জীবনের প্রতিটি দরজা খুলে যাবে আশীর্বাদের জন্য, তুমি দেখতে পাবে তখন যে তোমার জীবনে হঠাৎ করেই অর্থের প্রবাহ শুরু হয়েছে, হঠাৎ করেই নতুন সুযোগের দরজা খুলে যাচ্ছে, শরীরে যেন এক নতুন শক্তির জন্ম হচ্ছে, আর অসুস্থতা মানে সব ধরনের শারীরিক পেইন, অসুস্থতা যেন ধীরে ধীরে সরে যাচ্ছে, গলে যাচ্ছে। আর শুনে রাখো, যারা বাবা মা হতে চাও তাদের জীবনেও সন্তান এসে আলো জ্বালাবে। যারা অনেক দিন ধরে চাকরির জন্য লড়ছ তারা তাদের স্বপ্নের চাকরিটি পেয়ে যাবে। যারা ঋণ দেনায় ডুবেছিলে তারা হঠাৎ করেই মুক্তির আলো দেখতে শুরু করবে। ব্যবসার ক্ষেত্রে যারা ইনভেস্ট করতে চাচ্ছ তাদের জন্য কিন্তু এটাই সঠিক সময়। তোমার মনে যে চিন্তা আছে সেটিই সফল হবে, তাদের পথে শুধুই সাফল্য ছড়িয়ে থাকবে। যদি পারিবারিক কলহ থাকে, পজিটিভ থাকো, নিশ্চিন্ত থাকো, সেটাও মিটে যাবে। আর যারা ভালোবাসা চাও তাদের জীবনে এমন ভালোবাসা আসবে যা হবে আগুনের মতো উষ্ণ আর নদীর মতো শান্ত। চেহারায় আসবে অদ্ভুত দীপ্তি, চোখে আসবে কনফিডেন্স বা আত্মবিশ্বাস। চারপাশের মানুষ অবাক হয়ে তাকিয়ে থাকবে তোমার দিকে। তুমি নিজেও বুঝবে তুমি একেবারেই আর আগের মতো নও, তুমি এখন এমন এক সৌভাগ্যের স্রোতে প্রবেশ করে ফেলেছ এই বার্তা, এই সংকেতের মাধ্যমে, যেখান থেকে আর ফিরে কোথাও তোমাকে যেতে হবে না। তুমি শুধু মহাবিশ্বের ওপর ভরসা রাখো। ইউনিভার্স তোমার সবচেয়ে বড় বন্ধু, আর ল অব অ্যাট্রাকশন এখন তোমার জীবনের প্রতিটি মুহূর্তে কাজ করছে। এখন থেকে তুমি নিজেই নিজের ভবিষ্যৎ তৈরি করছো, কারণ তুমি নিজেই নিজের ভবিষ্যতের নির্মাতা। তুমি নিজেই সেটি পারো, কারণ তুমি ল অব অ্যাট্রাকশন শিখেছো। তোমার আশপাশে সব কিছু যেন একে একে বদলে যেতে শুরু করছে, তুমি কিন্তু নিজেই ফিল করছো। তুমি নিজেই নিজের ভাগ্য, তুমি তোমার ভাগ্য। হ্যাঁ, ঠিক শুনেছ, তুমি নিজেই তোমার আলোর পথ, আর তুমি নিজেই সেই চুম্বক যে নিজের দিকে টেনে নিচ্ছে সব সুখ, সব সৌভাগ্য, আনন্দ, ভালোবাসা, সব সাফল্য। শুধু চোখটাকে বন্ধ করো এখন আর মনে মনে বলো, হ্যাঁ ইউনিভার্স, আমি প্রস্তুত, আমি গ্রহণ করতে প্রস্তুত। আমি ভালোবাসার, সাফল্যের, অর্থের, শান্তির, সুস্থতার, সৌভাগ্যের সব কিছুর আশীর্বাদ গ্রহণ করতে প্রস্তুত, কারণ এই মুহূর্ত থেকেই আমি তোমার প্রিয় সন্তান। Thank you.
আর এখন তোমার জীবনের নতুন অধ্যায়, নতুন জীবনের দরজা কিন্তু খুলে গেল my dear fighters. তোমার চারপাশে এক অলৌকিক আলো জ্বলে উঠেছে। দেখো, ঠিক এখন থেকেই তুমি অনুভব করতে শুরু করবে সেই বদলের হাওয়া। তুমি অলরেডি কিন্তু তোমার হৃদয়ে একটা স্পন্দন অনুভব করছোই করছো, I am damn sure. Visualization of Sanchita এই চ্যানেল, এখানে প্রতিটি শব্দই কিন্তু মহাবিশ্বের শক্তির উৎস। একবার শুনে দেখো, তোমার পুরো জীবনটাই বদলে যাবে। বিশ্বাস হচ্ছে না তো আমার কথা? তাহলে ভিডিওটি একটু পজ করে, মানে একটু থামিয়ে রেখে তুমি কমেন্ট সেকশনগুলো চেক করে দেখো কতজনের জীবন যে কতভাবে চেঞ্জ হয়ে গিয়েছে। তুমি চেক করলেই, কমিউনিটি পোস্ট চেক করলে বুঝতে পারবে। যদিও আমি কমিউনিটিতে সেরকম পোস্ট দেওয়ার সময় পাই না। আর এই চ্যানেল, এখান থেকে প্রতিদিন তুমি শুধু আশীর্বাদই পাবে, কারণ এখানে আশীর্বাদ ছড়ানো হয় তোমার জীবনের প্রতিটি কোণে। দেখো, যেহেতু আকর্ষণের নিয়ম বা ল অফ অ্যাট্রাকশন তোমার ওপর কাজ করা শুরু করেছে, তোমাকে মনে রাখতে হবে এই নিয়ম কেবল তাদের ওপরে কাজ করে যাদের ওপর ঈশ্বরের তীব্র প্রবল কৃপা থাকে। তুমি এই ভিডিও বার্তাটি সংকেত রূপে দেখতে পেয়েছো মানেই কিন্তু তুমি সেই কৃপাপ্রাপ্ত আত্মা যার ডাকে ঈশ্বর সাড়া দিয়ে এই সংকেতটি পাঠিয়েছে। আর যার তার কাছে এই ভিডিও যাবে না, আমি আগেই বললাম তুমি অবশ্যই অনেক সৌভাগ্যবান যার কারণে এই বার্তাটি তোমার কাছে পৌঁছে গিয়েছে। আর তোমার ইচ্ছেগুলো পূর্ণ হওয়ার জন্য, পূর্ণ করার জন্য এখন মহাবিশ্ব কিন্তু তার জাদু কাজ শুরু করে দিয়েছে। কিন্তু এই কৃপাকে ধরে রাখতে হবে প্রতিদিন। ঠিক সকালবেলা সূর্য ওঠার আগে করলে তো খুবই ভালো হয় এই নিয়মটা, আর সন্ধ্যার স্নিগ্ধ আলোর মাঝে অথবা রাতে ঘুমাতে যাবার আগে। তবে সেটি যদি না পারো তাহলে সকালে এবং রাতে ঘুমাতে যাবার আগে এই দুই সময়ে তুমি চুপচাপ কিছুক্ষণ একান্ত সময় নিয়ে ঈশ্বরের সঙ্গে এক অন্তরঙ্গ সংলাপে মগ্ন হয়ে যাও। এভাবে প্রার্থনা করো যেন ঈশ্বর নিজ কানে তোমার প্রার্থনার প্রতিধ্বনি শুনতে পান। মনে রেখো, প্রার্থনার মধ্য দিয়েই তুমি মহাজাগতিক শক্তির স্রোতে নিজেকে ভাসিয়ে নিতে পারো। প্রার্থনায় সব হয়, তুমি যা চাও তুমি তাই পেতে পারো ঈশ্বরের কাছে করা এই পরম দিব্য প্রার্থনায়। এই প্রার্থনা কিন্তু ভীষণ ম্যাজিক্যাল, তুমি যা চাইবে তাই পাবে যদি হৃদয় দিয়ে করতে পারো। এই প্রার্থনা বাক্যগুলো শোনার পরপরই তুমি তোমার যা কিছু এখন চাচ্ছ ঈশ্বরের কাছে তুমি চেয়ে নাও।
ঠিক যেমন দেখো, কোনো বীজকে ভালোবাসা আর যত্ন দিয়ে বড় করে ফল পাওয়া যায়, তেমনি তোমার ইচ্ছেগুলো কিন্তু একটু সময়, বিশ্বাস আর ধৈর্য দিয়ে বড় করতে হবে। একটু সবুর বা একটু ধৈর্য কিন্তু তোমাকে ধরতেই হবে, কারণ এক দারুণ উজ্জ্বল রঙিন পূর্ণতায় ভরা দিন তোমার জীবনের দরজায় এসে কড়া নাড়ছে, তুমি সেটি গ্রহণ করো। দেখো, আমি তোমাকে ব্যাপারটা বুঝিয়ে দিই। এই যে তুমি এত অধৈর্য হয়ে যাও কেন বলো তো? তুমি যদি আজ একটা গাছ লাগাও, তা তো আগামীকালই ফল দেবে না রে বাবা, তাই না? তাকে সময় দিতে হবে বড় হয়ে পত্র পল্লবে ভরে উঠতে, তাই না? তাকে জল, আলো আর ভালোবাসা দিতে হবে। একইভাবে তোমার ইচ্ছেগুলো চাই বিশ্বাসের সার, ধৈর্যের জল আর কৃতজ্ঞতার আলো। আর এই ভিডিওর কম্পন এতটাই তীব্র, এতটাই শুভ শক্তিতে ভরপুর যে আজ রাতেই হয়তো তুমি একটি অসাধারণ সুখ স্বপ্ন দেখতে পারো। হয়তো খুব ভালো একটা সুখবরের ইঙ্গিত পাবে, কারণ মহাবিশ্বের নিয়ম এমনই যে তুমি যখন উচ্চ কম্পনে থাকো তখনই কিন্তু তোমার জীবনে নামবে ঐশ্বরিক আশীর্বাদের বৃষ্টি। তাই এখন চোখটা বন্ধ করে তোমার হৃদয়ের গভীর থেকে এই কয়েকটি গাইডেড অলৌকিক প্রার্থনা বাক্য শোনো, মন দিয়ে হৃদয় খুলে শোনো। প্রত্যেকটা শব্দ যেন ঈশ্বরের করুণায় ভেসে যায় আর তোমার প্রতিটি আকাঙ্ক্ষা যেন আকার নেয় বাস্তবে। So let's start. হে ঈশ্বর, আমি জানি তুমি আমার পাশে আছো, তাই আমি পুরো বিশ্বাসে তোমার হাতে আমার ভবিষ্যৎ ছেড়ে দিলাম। হে মহান শক্তি, তুমি আমাকে সেই ভালোবাসা দাও যা আমার আত্মা চায়। হে ঈশ্বর, তুমি আমার জীবনে এমন একজন মানুষ পাঠাও যে আমার হৃদয়ের প্রকৃত সঙ্গী। হে ঈশ্বর, আমার ভেতরের সমস্ত ভয়, দুঃখ আর সন্দেহ তুমি গলিয়ে ফেলো। হে প্রভু, যেখানে আমি গেছি সেখানে তুমি শান্তি আর আশীর্বাদ পাঠাও। হে ঈশ্বর, আমার শরীর, মন ও আত্মা সুস্থতায় ভরিয়ে তোলো। হে প্রভু, আমাকে এমন অর্থনৈতিক সমৃদ্ধি দাও যা কেবল আমারই নয়, আশেপাশের মানুষদেরও উপকার করে। হে প্রভু, আমার প্রতি যে অন্যায় করেছে তাদের আমি ক্ষমা করলাম, তুমি তাদের আলোর পথে ফেরাও। হে প্রভু, আমার হৃদয়ে যে তীব্র ভালোবাসা আছে তা যেন সঠিক মানুষটির কাছে পৌঁছে যায়।
আমার জীবনের সমস্ত বাধা তুমি সরিয়ে দাও। হে প্রভু, যা কিছু আমার নয় তা সহজে যেন সরে যায় আমার পথ থেকে, আর যা আমার তা যেন স্বতঃস্ফূর্তভাবে আমার কাছে আসে। হে প্রভু, আমাকে এমন আত্মবিশ্বাস দাও যা কোনো পরিস্থিতিতেই না যেন ভাঙে। হে মহান শক্তি, আমাকে এমন সুযোগ দাও যা আমার জীবনকেই বদলে দেয়। হে প্রভু, তুমি আমার চিন্তাগুলোকে পবিত্র করে দাও। হে ঈশ্বর, আমার চারপাশের সমস্ত শক্তিকে তুমি ইতিবাচক করে দাও। হে সর্বশক্তিমান, আমি যেখানে থাকি না কেন আমি যেন আলোর প্রতিনিধি হয়ে উঠি। আমার প্রতিটি উচ্চারণ যেন আশীর্বাদ হয়ে ফিরে আসে। হে প্রভু, আমি যেন সকলের হৃদয়ে ভালোবাসার দাগ রেখে যেতে পারি। হে ঈশ্বর, তুমি আমাকে এমনভাবে গড়ে তোলো যাতে আমার উপস্থিতি সবাইকে শান্তি দেয়। হে প্রভু, আমি যেখানে হাত রাখি সেখানেই যাতে সাফল্যের জোয়ার ওঠে। হে প্রভু, আমার প্রতিটি ঘুম যেন স্বপ্ন পূরণের এক ধাপ হয়। হে ঈশ্বর, আমার স্বপ্নগুলোকে এমন বাস্তবে রূপ দাও যাতে আমি নিজেও বিস্মিত হই। হে প্রভু, আমার পথে যাকেই পাঠাও সে যেন ভালোবাসা ও সৌভাগ্য নিয়ে আসে আমার জন্য। হে প্রভু, আমি যা কিছু হারিয়েছি তার থেকেও আরও ভালো কিছু তুমি আমাকে ফিরিয়ে দাও। হে সর্বশক্তিমান ঈশ্বর, পরম মাতা পিতা, তুমি যে অলৌকিক পরিকল্পনা আমার জন্য রেখেছ তা যেন সঠিক সময় আমার জীবনে আসে এবং সঠিক সময়ে প্রকাশ পায়। Thank you Ishwar, thank you universe. So my dear souls, এই প্রার্থনার মধ্য দিয়ে কিন্তু তুমি ঈশ্বরের দরবারে পৌঁছে গেলে। এখন তুমি চুপচাপ নিজের জীবনে সেই অলৌকিক পরিবর্তনের স্রোত নিজেই টের পাবে। তুমি আজ রাতেই কিন্তু একটা সুখের স্বপ্ন দেখতে পারো, এর আগেও বললাম। আর দেখবে আজ সারাটা দিন, আজ সন্ধ্যা, রাত, দুপুর যখনই হোক না কেন, এই বার্তা তুমি যখনই পাও না কেন, তারপর থেকেই তুমি ফিল করবে সুখ যেন তোমার দরজায় নরম পায়ে হাঁটতে হাঁটতে চলে এসেছে। এটাই কিন্তু ইউনিভার্সাল ল বা মহাবিশ্বের নিয়ম। এবার আমাকে বলো তো, তুমি কি আসলেই প্রস্তুত? I think তুমি অবশ্যই প্রস্তুত, তাই না বলো?
এই ভিডিওর ভাইব্রেশন তুমি আবার শোনো, বারবার শোনো। তুমি যতবার শুনবে ততবার নিজের মধ্যে নতুন এক আলো অনুভব করবে। তুমি তোমার আকাঙ্ক্ষিত ভবিষ্যতের বাস্তবের পথে হাঁটছো এখন। একদম সুখ তোমার দিকেই তাকিয়ে আছে, তোমার দিকেই। তাই চুপ করে থাকো, বিশ্বাস রাখো, কোনো চেজ নয়, সবসময় বিশ্বাস রাখবে আর ভেসে যাবে এই পজিটিভ ভাইব্রেশনের মোহনায়। তোমার জীবনের গল্প কিন্তু অলরেডি বদলাতে শুরু করে দিয়েছে, আর সেটার প্রথম অধ্যায় এই মুহূর্ত থেকেই শুরু হয়ে গেল এই বার্তা শোনার ভাইব্রেশনের মধ্য দিয়ে। অবশেষে আজকের এই ভিডিওটি যদি তোমার চোখে এসে পৌঁছায়, একেবারেই এটাকে কোনো কাকতালীয় ঘটনা ভাববে না, এটা মহাবিশ্বের পক্ষ থেকে তোমার জন্য পাঠানো এক তীব্র ভালোবাসায় মোড়া সংকেত। আর এই বার্তা ঠিক এই মুহূর্তে তোমার হৃদয়ে পৌঁছেছে, কারণ তোমার সোল বা তোমার আত্মা রেডি হয়েছিল এই আশীর্বাদ গ্রহণ করার জন্য। মানে মহাবিশ্ব চাচ্ছিল যে তোমার কানে এই কথাগুলো এখন পৌঁছানো দরকার, কারণ তুমি খুবই অধৈর্য হয়েছিলে, তাই না বলো? তো হৃদয় তো এখন স্পন্দন উঠলো, তাই না? যদি স্পন্দন উঠে থাকে, মনে রাখবে এই বার্তাটি তোমার জন্য 100% কার্যকরী। তাই দেরি না করে এই পবিত্র বার্তাটিকে লাইক দিয়ে ক্লেম করে নাও, যাতে এই পজিটিভ এনার্জির সঙ্গে তোমার একটা শক্তিশালী সংযোগ গড়ে ওঠে। আর আজকের এই বার্তাটি এতই সুন্দর, আমার এত ভালো লাগলো এই বার্তাটিকে পড়ে, তোমাদের সাথে শেয়ার করে এতটাই হৃদয় ছোঁয়া লাগলো যে আমি নিজেও কিন্তু এই আশীর্বাদকে ক্লেম করার লোভ সামলাতে পারলাম না। আমি নিজেও এই আশীর্বাদকে সমস্ত মন প্রাণ দিয়ে ক্লেম করে নিলাম। ক্লেম করা মানে কি বলো তো? ক্লেম করা মানে মহাবিশ্বকে জানানো যে হ্যাঁ, আমি আশীর্বাদ গ্রহণ করলাম, যে thank universe, আমি যেন এই সব আশীর্বাদ পাই, তোমাকে অশেষ ধন্যবাদ, আমি প্রস্তুত এই আশীর্বাদ গ্রহণ করতে। তুমি ঝটপট কমেন্ট করে ফেলো যে thank universe, আমি যেন এই সব আশীর্বাদ পাই, তোমাকে অশেষ ধন্যবাদ, আমি প্রস্তুত এই আশীর্বাদকে গ্রহণ করতে। অবশ্য একটি লাইক দিয়ে ক্লেম করে নিও, কমেন্ট করে ক্লেম করে নিও। আর শুধু নিজে নয়, আরও আশীর্বাদ আকর্ষণ করতে এই ভিডিওটি শেয়ার করে দাও তোমার প্রিয়জনদের সঙ্গে, তোমার বন্ধু বান্ধবদের সঙ্গে। কারণ মহাবিশ্বের কিন্তু এক অলঙ্ঘনীয় নিয়ম আছে যে যত বেশি আশীর্বাদ তুমি ছড়াবে তত বেশি আশীর্বাদ তোমার জীবনেও ফিরবে, মানে 10-12 গুণ বেশি হয়ে ফিরবে। তাই বলি, বারবার বলি, একটু ধৈর্য ধরো, সব পাবে তুমি। এত অধৈর্য হয়েও না, এত চিন্তা করো না, মন খারাপ করে থেকো না, আর কান্নাকাটি করো না, সব পাবে।
আরেকটা এক্সাম্পল দিয়ে তোমাকে বোঝাই। দেখো, এখনও যদি বুঝতে না পারো মনে রেখো, আর সিম্পল একটা কথাই বলি, তোমার জীবনের রান্না এখনও কিন্তু চুলায় আছে, মানে রান্নাটা হচ্ছে। এবার ওই চুলায় একটা তরকারি যেমন ধৈর্য নিয়ে রান্না করতে হয়, একটু সময় দিতে হয়, সুস্বাদু হয় তাহলে, তেমনই তোমার জীবনের প্রতিটি স্বপ্ন, প্রতিটি ইচ্ছেও কিন্তু সময় নিচ্ছে পরিপূর্ণ হতে। তোমার কাজ হলো শুধু পজিটিভ থাকা, বাদবাকি সব কাজ ইউনিভার্স নিজেই করবে। কারণ এই শক্তিটাই তোমার সবচেয়ে বড় অস্ত্র। কোন শক্তিটা বলো তো? তোমার বিশ্বাস আর পজিটিভ থাকার শক্তি। চিন্তা করো না my dear fighters, my dear soul, সব সমস্যা ঠিক হয়ে যাবে। তুমি যত সমস্যাতেই থাকো না কেন, মহাবিশ্বের কাছে এগুলো কিছুই না, এগুলো জাস্ট এক সেকেন্ডেরও ব্যাপার না। কিন্তু মহাবিশ্ব চায় তার প্রত্যেকটা সন্তানকে, প্রত্যেকটা প্রিয় সন্তানকে আগুনে পুড়িয়ে খাঁটি করে তবেই, মানে খাঁটি সোনা বানিয়ে তবেই তাদের প্রাপ্য জিনিসগুলো দেবে। তাই বলছি, যত সমস্যাতেই থাকো না কেন সব কিছু ঠিক হয়ে যাবে, because everything is possible. সব দুঃখের রাত্রি ভোরের আলোয় মুছে যাবেই যাবে। শুধু বিশ্বাস রাখো আর মন থেকে বলো, হ্যাঁ ইউনিভার্স, হ্যাঁ মহাবিশ্ব, আমি প্রস্তুত, আমি এই আশীর্বাদ গ্রহণের জন্য প্রস্তুত। তোমাদের জন্য আমার হৃদয় ভরে আছে ভালোবাসায়। আমি ভালোবাসা থেকে, হৃদয় দিয়ে ভালোবাসা থেকেই এই নিয়মিত এই ভিডিওগুলো, এই রকম ভিডিওগুলো পজিটিভ, তীব্র পজিটিভ ভাইব্রেশন দিয়ে বানাই, যেগুলো শুনলে তোমাদের মনেও একটা কম্পন উঠে যায়। মানে হলো আমি তোমাদের এনার্জি দিই, পজিটিভ এনার্জি দিই, তুমিও কিন্তু আমাকে পজিটিভ এনার্জি দিও। তুমি আমার জন্য আশীর্বাদ করিও, যাতে আমি তোমাদের জন্য এরকম ভিডিও আরও বানাতে পারি এবং আমি যাতে আমার জীবনে তোমাদের সবাইকে যাতে সুখী বানাতে পারি, আমিও যাতে সুখী হই। ঈশ্বরের ইচ্ছায় সবার সব ইচ্ছে যাতে পূর্ণ হয়, আমারও সব ইচ্ছে যাতে পূর্ণ হয়, এই আশীর্বাদটা আমাকে কিন্তু তুমি করো মন থেকে। আর বললাম তো যে ভালোবাসা থেকেই আমি নিয়মিত এই রকম ভিডিও বানাই, যাতে তোমার কণ্ঠে, মানে আমার কণ্ঠে তুমি আশার আলো খুঁজে পাও। তাই পাশে থেকো আমার, কারণ ভিজুয়ালাইজেশন অফ Sanchita আমার নয়, শুধু আমার নয়, এটা তোমাদের চ্যানেল। যখনই নেগেটিভ ভাইব্রেশনে তোমার মন খারাপ হবে, মানে যখন তুমি অন্ধকারে হারিয়ে যাবে এই সব নেগেটিভ চিন্তা ভাবনা দ্বারা, তখনই কিন্তু সাথে সাথে তুমি এই চ্যানেলে ফিরে আসবে। কারণ এখানে তুমি পাবে পজিটিভ ভাইব্রেশনের এমন এক শক্তি যা তোমার জীবনের সকল অবাঞ্ছিত আগাছাকে একেবারে উপড়ে ফেলবে।
কাস্তে দিয়ে উপড়ে ফেলবে। আর এই চ্যানেল তোমার আত্মার এক আশ্রয়স্থল, তোমার পজিটিভ পৃথিবীর দরজা। তাই বলি, এই পজিটিভ এনার্জিকে আরও আরও ছড়িয়ে দাও, শেয়ার করো, ভালোবাসো, অনুভব করো, আর নিজের জীবনে প্রেম, শান্তি, সমৃদ্ধি, সুস্থতা রূপে যৌবনে ভরিয়ে দাও। তুমি যা চাও তুমি তাই পাবে। আকর্ষণের নিয়ম এই কথাই বলে। আকর্ষণের নিয়ম যে কতটা সত্য তুমি কিন্তু গুগল সার্চ করলে বুঝতে পারবে। তুমি যদি সত্যিকারের পজিটিভ থাকতে পারো তবে তুমি সব পাবে, কারণ সব কিছুই সম্ভব এই পৃথিবীতে, এই এনার্জির পৃথিবীতে এভরিথিং is possible. হ্যাঁ, সব কিছুর সমাধান আসবে, তোমার অত চিনতে করতে হবে না, তুমি শুধু পজিটিভ ওয়েতে চিন্তা ভাবনা করো। তুমি আবার হাসবে my dear fighters, তুমি আবার হাসবে, হো হো করে হাসবে, আবার গাইবে, আবার নাচবে, আবার নির্ভরভাবে নিঃশ্বাস নেবে। তুমি যতক্ষণ পজিটিভ থাকবে ততক্ষণ তুমি ঈশ্বরের আশীর্বাদে ভরপুর থাকবে। এটা তোমার জন্য আমার 100% গ্যারান্টি। সবাই অনেক পজিটিভ থাকবে, তাই আমার এই কথাটা অবশ্যই তুমি রাখবে। বিশ্বাস রেখো, সব কিছু ঠিক হবে। তোমার প্রত্যেকটি দিন হবে আলোকময়, আনন্দময় আর আশীর্বাদে পূর্ণ। আর জেনে রেখো, যেই প্রার্থনাগুলো আমি তোমাকে বললাম এগুলো কিন্তু শুধুই কোনো মুখের কথা নয়, এগুলো একটি হৃদয়ের কম্পন। প্রতিদিন সকাল ও সন্ধ্যায় এই শব্দগুলো যখন তুমি শুনবে, ঈশ্বরের করুণা তোমার চারপাশে রক্ষা কবচ হয়ে থাকবে। তাই বলছি, এই ভিডিওটি বারবার শুনবে তুমি, এই চ্যানেলের ভিডিওগুলো বারবার শুনবে, অ্যাফার্মেশন, প্রার্থনা দিয়ে তোমার সারাটা দিন যাতে তোমার একটা চারপাশে রক্ষা কবচের মধ্যে তুমি থাকতে পারো, একটা তীব্র পজিটিভ কম্পনের মধ্যে যাতে তুমি থাকতে পারো, এটাই কিন্তু তোমার রক্ষা কবচ। আর সেই রক্ষা কবচ, সেই আলোকময় শক্তি তোমার প্রত্যেকটা আকাঙ্ক্ষাগুলোকে বাস্তবে রূপ দেবে। কারণ তুমি এখন এমন একজন ম্যানিফেস্টর হয়ে গিয়েছো, মানে তোমার মধ্যে এমন একটা চুম্বকীয় পাওয়ার চলে এসেছে, আর তুমি সেই সৌভাগ্যবান ব্যক্তি বা সৌভাগ্যবতী ব্যক্তি হয়ে গিয়েছো যার ওপর ঈশ্বরের দৃষ্টি পড়েছে, সুনজর পড়েছে। আর মনে রেখো গাইস, তুমি যা চাও সেটাই তোমার চাওয়ার যোগ্যতা প্রমাণ করে। তাই এই মহাশক্তিকে থামিও না, এই আকর্ষণ, এই কম্পন, এই কৃপা সব তোমার হাতেই। মানে মোট কথা হলো, তোমার জীবনের চাবি এখন তোমার হাতেই, তোমার জন্যই তো সব। তোমার চ্যানেল, তোমাদের চ্যানেল, ঈশ্বরীয় চ্যানেল Visualization of Sanchita হয়ে উঠুক হাজার মানুষের প্রাণের আশ্রয়।
আজকের এই বার্তাটি কোনো সাধারণ ভিডিও নয়, এটা ইউনিভার্সের পক্ষ থেকে তোমার জন্য পাঠানো হয়েছিল একটা বিশেষ সংকেত রূপে। না হলে বলো, এত এত মানে ইউটিউবে তো ভিডিওর অন্ত নেই, এত এত ভিডিওর মাঝখানে তুমি এই ভিডিওটি কেনই বা পাবে? আর যখন তুমি পেয়েছো, স্কিপ না করে তুমি ভিডিওটি দেখতেও শুরু করেছিলে, তখন থেকেই কিন্তু তোমার ভাগ্য নিজের ছন্দে নতুনভাবে বেজে উঠতে শুরু করেছিল। কারণ তুমি এটিকে আকর্ষণ করেছো, তুমি রেডি ছিলে, আর ইউনিভার্স বা বিশ্ব ব্রহ্মাণ্ড তোমার ডাকে সাড়া দিয়ে ফেলেছে। তাই এই সুন্দর বার্তাটিকে অবশ্যই লাইক দিয়ে ক্লেম করে নিও। তোমার শক্তিকে, তোমার আকাঙ্ক্ষাকে, তোমার প্রার্থনাকে মহাবিশ্বের সঙ্গে সংযুক্ত করে দাও, যেন এই আশীর্বাদ তোমার জীবনে বাস্তবতার রূপ নেয়। আর জানো তো, এই ভিডিওটি এতটাই শক্তিশালী যে তোমার প্রত্যেকটা ইচ্ছা পূরণ করার ক্ষমতা রাখে, কারণ এখানে আছে ঈশ্বরের কাছে করা গাইডেড প্রার্থনা। আর জানো তো, প্রার্থনায় সব কিছু হয়। তাই অবশ্যই কমেন্টে মহাবিশ্বকে, ঈশ্বরকে ধন্যবাদ জানিও। আর মনে রেখো, আশীর্বাদ কিন্তু সবসময় নিজের কাছে রাখতে হয় না, আশীর্বাদ ছড়িয়ে দিতে হয়। যত বেশি ছড়াবে তত বেশি তোমার জীবনে তা ফিরে আসবে বহুগুণে। তাই শেয়ার করে দিও ভিডিওটি। ধৈর্য ধরো, বিশ্বাস রাখো, সব পাবে। বারবার বলছি, এটা কিন্তু ইউনিভার্সাল ট্রুথ, এটাই ল অফ অ্যাজাম্পশন, এটাই হলো ল অফ অ্যাট্রাকশন। তোমার ভালোবাসা ফিরে আসবে, তোমার সব স্বপ্ন বাস্তব হবে, তোমার ঘরে আলো জ্বলবে। শুধু শর্ত একটাই, একটুখানি ধৈর্য রাখতে হবে আর পজিটিভ থাকতে হবে। পজিটিভ থাকতে হবে, নেগেটিভ চিন্তা একেবারেই করা যাবে না। নেগেটিভ চিন্তা আসলেই ওই যে বললাম, সাথে সাথে ভিজুয়ালাইজেশন অফ সঞ্চিতাতে ফিরে এসো। শর্ত একটাই, সাবধান বাণী একটাই, বারবার বলছি, পজিটিভ থাকতে হবে, সব ঠিক হয়ে যাবে, সব কিছু। তোমার পথ আলোকিত হয়ে গিয়েছে অলরেডি, এখন শুধু হাঁটতে থাকো। মানে তোমার জন্য সিঁড়ি তৈরি করা আছে, তোমাকে এখন একটু হাঁটতে হবে। বিশ্বাস রেখে, এমনভাবে বিশ্বাস রাখতে হবে যে আমি পারবো, মহাবিশ্ব আমি যা চেয়েছি মহাবিশ্ব আমাকে তাই দেবে, এই বিশ্বাস রেখে হাঁটতে হবে। আর জেনে রাখো, তুমি এমন এক চুম্বক যে সুখ আর আশীর্বাদকে আকর্ষণ করে, আর তার জীবনে শুধু সুখই এসে ধরা দেয়। Love you all guys, thank you God, thank you universe, thank you my guardian.